আমি এমপি সাগর ব্যস্ত আবার লাভের লাভ হয়ে গেল পল্লী বিদ্যুৎ আর সুরের আমি সুরকে ধরার জন্য যা যা করার আমি এখন কাজ শুরু করছি এই এলাকায় নাকি এই গত দিনে প্রায় পনেরো থেকে বিশটা ট্রান্সফরমার চুরি হয়েছে এখন বুঝেন এক কিছু কিছু ক্ষেত্রে আমার যে কি ব্যর্থতা আমার যে কি দীর্ঘ নিশ্বাস এইটা আজকে আমার এলাকা আপনাদেরকে একটু দেখাইতে চাই আমার পিছনে যে দেখতেছেন এটা বৈদ্যুতিক খুঁটি খুঁটির উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে ট্রান্সফরমার প্রথম যখন লাইন দেয়া হয় থেকে এটা ফ্রি হয়। দেওয়ার পর এটা যদি কোনো কারণে নষ্ট হয় অথবা চুরি হয় তাইলে কল্লী বিদ্যুৎ ফিফটি টাকা দেয় আর বাকি হচ্ছে কি এখানে যারা গ্রাহক আছেন এই ট্রান্সফরমার এর তাদেরকে এই টাকা পরিশোধ করতে হয় কিন্তু দ্বিতীয়বার যদি চুরি হয় অথবা নষ্ট হয় এই ক্ষেত্রে পুরা টাকাটাই গ্রাহকের দিতে হয় কিন্তু এটা আমি যে এটার গিয়ে প্রায় এখানে যারা আছেন যে মিটার গ্রাহক তারা সবাই হচ্ছে গিয়ে শিল সম্প্রদায়ের তারা চুল কাটেন বা এই ধরনের তাদের ইনকাম আশি হাজার টাকা দেওয়ার মতো অবস্থা নাই তখন আমি পল্লী বিদ্যুতে ফোন দিলাম পল্লী বিদ্যুৎ বললো যে ভাই এটার কোনো আইনি নাই পুরো আশি হাজার টাকা দিতে হবে তখন আমি বললাম যে ঠিক আছে আমি এমপি হিসাবে আমি কিস্তি আকারে দিব তো আজকে কিস্তি আকারে আশি টাকা হাজার টাকা দশ টাকা জমা দিয়ে আনছি এখন প্রতি মাসে মাসে আমাকে দশ হাজার টাকা করে দিয়ে এদের আশি হাজার টাকা শেষ করতে হবে যে কারণে আমি আপনাদেরকে দেখাইতেছি যে বাংলাদেশের সিস্টেমটা কিভাবে তৈরি হয়েছে চুরি করছে চোর চোর চুরি করে লাভবান হয়েছে আবার এখন টাকা নিয়ে পল্লী বিদ্যুৎ লাভবান হয়েছে পল্লী করছে সাধারণ গ্রাহকের কাছে আর মায়ের খাইছে কারা সাধারণ গ্রাহক অথচ চুর ধরার দায়িত্ব ছিল কিন্তু থানা পুলিশের বা ব্যবস্থা গ্রহণ করার কথা ছিল আজকে থানা পুলিশের থানা পুলিশও ব্যর্থতায় আমি এমপি হিসাবেও ব্যর্থতায় আবার লাভের লাভ হয়ে গেল পল্লী বিদ্যুৎ সুরের আমি সুরকে ধরার জন্য যা যা করার আমি এখন তা শুরু করছি এই এলাকায় নাকি গত কিছু দিনে প্রায় 15 থেকে 20টা ট্রান্সফরমার চুরি হয়েছে এখন বুঝেন এক তো ক্যাপাসিটি চার্জ তার উপর আবার এখন ট্রান্সফরমার চুরি হওয়ার জন্য চার্জ আমি এরা যারাভুক্তভোগী আছে আপনারা কয় দিন ধরে বিদ্যুৎ নাই আমরা কত দিন ধরে বিদ্যুৎ নাই আমরা অন্ধকারে ঘর মেন্ট করেন যারা আর এই আগে তো 50% দেন যে আগে আমরা 25 26 হাজারের মতো দেয়া আনছিলেন দেয়া এবার তো অবস্থা খারাপ হলো আর এমনিতে দুর্যোগ দাম বেশি আমরা ইনকাম চোর কম যার কারণে আনতে পারছি না আপনার স্বর্ণাপন্ন আপনি দেওয়া আমরা চিরকৃত এখন আপনি দেখেন যে আমার এই পুরো হাইকোর্টের ইনকামের টাকা নিয়ে আইসা কিস্তি করে দিব এই যে ট্রান্সফরমারের কারণ ট্রান্সফরমারের জন্য কোন বরাদ্দ সরকারি ভাবে নাই আর আমি শুধু আপনাদের সামনে একটা জিনিস তুলে ধরলাম যে আমাদের সিস্টেমটাই এমন ভাবে রেডি করা যাতে সব সময় কষ্ট হবে নিম্ন আয়ের মানুষের সব সময় কষ্ট হবে বিভিন্ন ভাবে টাকা পাচার করে নিবে বড় বড় দুর্নীতিবাজরা আর গিয়ে শেষ পর্যন্ত পরের বোঝা টানতে হবে সাথে মানুষদের এটা আমাদের নিয়তি হয়ে গেছে আমি জানি না আমার একটা বিশ্বাস এখনো আছে যে বঙ্গবন্ধুর এই সোনার বাংলায় জননীতি শেখ হাসিনার নেতৃত্বে একদিন না একদিন আমরা এই সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষে নিয়ে হাসির বা সুখের মুখ দেখতে পাবো আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকুন সুস্থ থাকুন